আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা এবং যারা খুচরা বিক্রি করেন আমার দোকানদার ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। দেখেন, আমি বরাবরই বলে থাকি আপনাদের যেখানে লাভ হবে ভাই আমি সেখানেই নিয়ে যাব। তো সেই সুবাদে আমার একটা খুবই পরিচিত একটি দোকান, আগে ছিল শু হাউস, এখন হয়েছে সুপারস্টার। দোকানের নাম পরিবর্তন করে এখন হয়েছে সুপারস্টার। তো ভাই এই দোকানে কেন নিয়ে আসছি জানেন? এই দোকানে ভাই কালেকশনগুলো খুবই ইউনিক এবং ফিনিশিং অনেক ভালো জুতার, এবং মানে সার্ভিসের দিকে অনেক ভালো। তো আমি পুরো দোকানের ভিউটা যদি আপনাদের এখন দেখাই, পরে আমার বড় ভাই আছে, ওনার সাথে পরিচয় হব, উনি আপনাদের সম্পূর্ণ মালের রেট জানাবে। দেখেন কত সুন্দর ইউনিক জুতা, এবং শুধু ওনারা এগুলা বিক্রি করে না, সব আইটেম ওনাদের কাছে, লোফার থেকে শুরু করে এদিকে কেটস, দেখেন কেটস এখানে ঝুলায় রাখছে, আর এখানে রাখছে স্যাম্পল। আমার ভাইরাই যেখানে দেখেন স্যাম্পল রাখছে। সম্পূর্ণ জুতার আজকে রেট জানবেন আপনারা, ভিডিওটা ইনশাল্লাহ কাটবেন না, ফুল ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন আপনি? তো কালেকশন তো ভাই অনেক আসছে দেখতেছি। ভাই আপনি ভালো আছেন? তো ভাই নতুন কি কি কালেকশন আসছে আমাদের দর্শকের একটু যদি দেখাইতেন। আমি প্রথম যদি শুরু করি ওই ডিজাইনটা একটু দেখান তো, এই ডিজাইনটা তো একদম নতুন। ভাই এই জুতাটা কি নতুন আসছে নাকি?
একবার নিউ মডেল এটা।
এটা কালার কয়টা বড় ভাই?
কালার দুইটা কালার।
দুইটা কালার না? দেখে আমার হাতে যদি একটু রাখেন দুইটা কালার আমার দর্শকদের দেখান। আপনাদের দোকানটা আসলে অনেক পুরানা দোকান, আমি আপনাদের সাথে ব্যবসা কত বছর ধরে করি? সর্বনিম্ন
আপনার করতেছে জি জি।
পাঁচ ছয় বছর হয়েছে, সর্বনিম্ন পাঁচ ছয় বছর ধরে ওনাদের সাথে আমি ব্যবসা করি। কিন্তু খুবই ভালো জুতা, ওনাদের জুতাগুলো খুব পরিষ্কার। দেখেন কত ইউনিক ডিজাইন এবং সম্পূর্ণ লেদার। তো ভাই এটা জুতাটার আপনার সাইজ কত থেকে কত?
এটা সাইজ হলো আপনার উনচল্লিশ চুয়াল্লিশ সাইজ।
উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ, জি জি, অল লেদার যা আছে।
এটা কি সম্পূর্ণ লেদার? এটা কি আপনি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওয়ারান্টি।
এটা আপনার দাম কত নিচ্ছেন?
এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এটা কি বক্স পাবে আমার দর্শক?
না, বক্সারা বাড়বে, বিশ টাকা বাড়বে।
আর বক্স নিলে কি বিশ টাকা বাড়বে? ওকে, ধন্যবাদ। এরপরে কোন জুতাটা দেখাবেন ভাই যেটা নতুন আসছে? বন্ধ করে দেন ফ্যানটা। এই জুতাটা কি নিউ আসছে?
একবারে নিউ সব।
আচ্ছা ভাই, এটার কালার কয়টা?
এটা কালার আপনার দুইটা কালার।
তো দর্শক আপনাদের আমি একটা কথা বলি ভাই, যারা খুচরা বিক্রি করেন ভাই এই জুতাগুলো বর্তমান রাখবেন, এই জুতাগুলো কিন্তু মার্কেটে অনেক হিট। এটা কালার কয়টা বড় ভাই?
এটা দুইটা কালার।
দুইটা কালার। এটা কি বড় গ্রুপ?
বড়দের চল্লিশ থেকে আপনার উনচল্লিশ থেকে তেতাল্লিশ।
কত থেকে কত? চল্লিশ থেকে উনচল্লিশ থেকে তেতাল্লিশ। এই জুতার আপনি দাম কত নিচ্ছেন?
বক্সারা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ বক্স ছাড়া। এটার বেল্টটা একটু দেখান তো ভাই, বেলের এক পিস জুতো আমাদের দর্শকদের যদি দেখাতেন।
এই যে বেল্টটা, এই যে বেল্ট আছে।
আচ্ছা, এটা বেল্ট না? তো আসলে ভাই এই দোকানে যে কালেকশন, আমি যদি ফুল ভিডিও করতে যাই ভাই এক ঘন্টায় আমার ভিডিও শেষ করতে লাগবে। তো আমার বড় ভাই আছে, মাঝখান থেকে একটা একটা করে আপনাদের রেট জানাবে, ভিডিও কাটবেন না, ফুল ভিডিও ইনশাল্লাহ দেখবেন। তো এটার আপনি প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা আপনার বেল্ট হলো চারশো আশি টাকা।
বেলটালা চারশো আশি। এটা বক্স পাবে কি আমার দর্শক?
চারশো আশি। হুম। না, বক্সারা, বক্সারা আশি টাকা।
বক্স ছাড়া চারশো আশি টাকা, তাই তো?
হুম।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
এটা কি লেখা আছে ভিতরে?
এটা হলো সুপার স্টার।
সুপারস্টার।
জি
দেখেন ভাইদের কিন্তু এটা সিলের জুতা, তাই তো?
জি জি, গ্যারান্টি।
সিল মানে ওনাদের নিজস্ব কারখানার। আচ্ছা, এরপরে কোন জুতাটা দেখাবেন ভাই? এই জুতাটা তো আমি নতুন মনে হচ্ছে, এই জুতাগুলা।
হ্যাঁ, নতুন লেদার।
আচ্ছা, একটা যদি আমার দর্শকদের আমি দেখাই, দেখেন এই জুতাটা আমার প্রথমে এসে অনেক ভালো লাগছে। এটা কিন্তু সম্পূর্ণ লেদার দিয়ে ভাইয়ের তৈরি করছে। এবং এই সোলটা কি ভাই, চায়না সোলটা আসলে?
চাইনিজ, চাইনিজ হাওয়াই সোল।
এটা দেখেন একদম হাওয়াই সোল, একদম সেলাই করা।
এইবার ইবালিয়ান নরম
এটা কিন্তু বড় বড় শোরুমে এগুলা দুই হাজার পঁচিশশো টাকা করে বিক্রি করে, সেল করে।
সেল করে। জি
তো এটা কিন্তু ভাই আমি পাইকারি বাজার আপনাদের জানাচ্ছি, যদি কোনো খুচরা ভাই দেখে, মানে খুচরা যারা আপনারা কেনেন তারা যদি ভিডিওটা দেখেন, ভিডিওটা আপনি দেখে একটা লাভ হবে, আপনাদের রেটটা জানা থাকলো, আপনাদের কেউ ঠকাতে পারবে না।
জি,
এই জুতার আপনি কত নিচ্ছেন পাইকারি?
এটা পাইকারি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এটা তো ভাই অনেকগুলা ডিজাইন, আসলে সব তো নামান সম্ভব না দর্শক।
জি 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 জি, না,
এই যে দেখেন আমার ভাইদের কাছে কতগুলা ডিজাইন আছে, এখানে দেখেন অনেক ডিজাইন আসলে ওনার কাছে। এটা আপনি বক্স খাড়া কত নিচ্ছেন?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। দেখেন এই জুতাগুলো নিলে আপনারা লাভবান হতে পারবেন। এক জোড়া নিলে কাস্টমার আপনাদের খুঁজবে যে কালেকশন ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে যদি আমি দেখি লোফার কালেকশন, এই জুতাগুলো অ্যাভেলেবল রাখার মানে কি ভাই? এই জুতাগুলো কি খুব চলে?
খুবই রানিং চলে, চমৎকার ডিজাইন।
খুবই রানিং।
হুম, কালার দুইটা কালার, কালো আর মাস্টার কালার।
এটা আপনার কালার কয়টা আছে আপনার কাছে? তো দেখেন এই যে দেখেন কালো এবং মাস্টার কালার। এটা আপনি প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা আপনি দিচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। এটা কি বক্স ছাড়া?
হুম হুম, বক্সারা।
অনেক সুন্দর জুতা ভাই, তিনশো পঞ্চাশ টাকা। দেখেন কত জুতাতে আসলে ভিতরে কিন্তু কেরাস দিছে, কেরাস বলতে চামড়া, চামড়া দিয়ে তিনশো পঞ্চাশ টাকা দেখেন।
চামড়াতে।
আচ্ছা, এরপরে যদি আমি হাফ শুটা ধরি ভাই, হাফ শুটা এটা কি আপনি গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
জি, গ্যারান্টি, তিন মাসের গ্যারান্টি।
এটা কি কোনো বক্স পাবে আমার দর্শক?
না, বক্সারা তিনশো পঞ্চাশ।
বক্স ছাড়া কত নিচ্ছেন রেট? তিনশো পঞ্চাশ। দেখেন বক্স ছাড়া তিনশো পঞ্চাশ, কত সুন্দর একটি জুতা। আচ্ছা, এটা কালার তো আছে মনে হয় অনেকগুলা, তাই না?
হ্যাঁ, কালার আছে, এগুলোর মধ্যে ডিজাইন আছে, এগুলোর মধ্যে আছে, নতুন আসছে।
এখানে ডিজাইন আছে, কালার আছে। এরপরে এই জুতাটা কি নতুন আসছে ভাই? এটা কালার কয়টা ভাই?
এটার কালার দুইটা হয়।
দেখেন কত সুন্দর একটি পরিষ্কার জুতা। এটা আপনি কত রেট নিচ্ছেন? দেখি ভাই আমার আর একটা কালার দেখাইলো, এটা কত?
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর একটি জুতা, তিনশো পঞ্চাশ। এটা কিন্তু আপনি মাস্টার কালারটা যদি রাখেন, আপনি বিয়ের কাস্টমার দেওয়া যায়, আর কালো রাখলে হুজুরদের দেওয়া দেওয়া যায়।
হুম, জি, কালার আছে।
ঠিক আছে, ধন্যবাদ। এরপরে কোন জুতাটা দেখাবেন ভাই, নতুন যেটা আসছে? দুই ফিতাটা আমাকে একটু দেখি, দুই ফিতাটা দেখে শেষ করে দেই ওইদিকে। আচ্ছা, এটা আমার ভাই দেখাইলো, এই মালটা কি নতুন আসছে?
নতুন নতুন হাওয়াই সোল।
হাওয়াই সোল, তাই তো? এটা কত রেট নিচ্ছেন আপনি?
লোফার, এটা চারশো বিশ টাকা, এটা চারশো বিশ বক্সারা।
চারশো বিশ টাকা।
জি জি জি,
এটা বক্স ছাড়া চারশো বিশ। ওকে, ধন্যবাদ। এরপরে কোন জুতাটা দেখাবেন ভাই? নতুন আসছে, একটু লোফার দেখান, আপনি কোনটা দেখাবেন?
ক্যারেপ সোলের লোফার দেখেন এগুলোর মধ্যে নিউ, একবার নিউ মডেল।
হ্যাঁ, এটা কি নিউ আসছে ভাই? দেখেন আমার ভাই দেখাইলো, এই জুতাটা কিন্তু একবার সেলাই করা দেখতেছি ভাই।
কালার তিনটা কালার।
এটা কালার কয়টা ভাই?
হুম, সেলাই। এটা কালার তিনটা কালার,
ধন্যবাদ। দেখেন তিনটা কালার। এটা কি বক্স দিবেন আমার দর্শকদের?
তিনটা কালার। বক্স দিয়ে এলো আপনার চারশো আশি টাকা,
বক্স দেওয়া চারশো আশি, আর বক্স ছাড়া নিলে ষাট টাকা, বিশ টাকা লেস হবে।
বিশ টাকা কম, ষাট টাকা। হুম হুম
দেখেন দর্শক, এই জুতোগুলো আসলে কেনা মানে আপনাদের মানে লস হবে না, লাভ হবে।
হুম হুম,
কারণ আপনারা এইসব দোকান থেকে জুতা কিনবেন, কারণ এনারা মানে ক্যাশ টাকা দেয় জুতা কিনে ক্যাশ বিক্রি করে দেয়। আসলে ভাই ওনাদের থেকে লাভ মানে ওনারা ডজনে পঞ্চাশ একশো লাভ করে ছেড়ে দেয়। অন্যান্য ভিআইপি দোকানে গেলে এগুলো আপনার অনেক টাকা রেট নিয়ে নিবে।
জি, এটা হলো আপনার চারশো আশি।
ঠিক আছে, এটা রেট কত বললেন? চারশো আশি টাকা। আচ্ছা, এরপরে কোন জুতাটা দেখাবেন?
নিতে পারেন এগুলোর মধ্যে কালার দুইটা করে কালার, কালো আর ইয়া।
এটা কি কালার কয়টা আছে? কালো এবং চকলেট, তাই তো?
জি। হুম
এই জুতাটা আমার খুব ভালো লাগতেছে, যারা হুজুর আছে কিংবা মুরব্বী আছে দিয়ে দেওয়া যাবে, তাই তো ভাই?
হুম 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 অনেক ডিজাইন আছে।
এটা কিন্তু আমার ভাইদের কাছে অনেকগুলো ডিজাইন আছে, আমার ভাই দেখাইলো আর একটা ডিজাইন তিনশো বিশ।
তিনশো বিশ টাকা রেট। হুম
দেখেন কত সুন্দর একটি ফিনিশিং এর জুতা, মাত্র তিনশো বিশ টাকা। আসলে মানে এইসব দোকান থেকে জুতা কিনলে ভাই আপনারা লাভবান হতে পারবেন, অনেক কম দাম।
হুম হুম
আর এই যে উপরে যে জুতাগুলো দেখতেছি ভাই, এগুলা রেট কি?
এলেক্স, এলেক্সের এটা পড়বে আপনার তিনশো আশি টাকা।
এলেক্স এর গুলা কত রেট?
এলেক্স, জি এলেক্স।
তিনশো আশি টাকা এলেক্স। আচ্ছা, তারপরে যদি আমি এই যে লোফার কালেকশনটা আপনাদের দেখি, এই যে লোফার, এই লোফারগুলো তো ভাই মুড়ির মতো চলে, তাই না?
হুম, ক্যাজুয়াল, হ্যাঁ
ক্যাজুয়াল। এইটার আপনি রেট কত নিচ্ছেন?
এটা তিনশো সত্তর টাকা। বক্সারা তিনশো সত্তর টাকা, জি তিনশো সত্তর টাকা, জি।
তিনশো সত্তর। বক্সারা তিনশো সত্তর। দেখেন দর্শক, এই জুতোগুলো ভাই আপনি ছয়শো সাতশো অনায়াসে বিক্রি করা যায়।
হুম হুম
এই জুতোগুলো আপনারা রাখবেন ভাই। এরপরে যদি আপনারা যদি চামড়ার লোফার নিতে চান, এই যে দেখেন আমার ভাই চামড়ার কালেকশন রাখছে উনি। দেখেন এই জুতোগুলো কত সুন্দর, এবং ভিতরে কিন্তু ভাই চামড়া দেওয়া, তাই তো?
হুম চামড়া দেওয়া, চামড়া।
এবং সেলাইও করা আছে, তাই তো?
হুম, সেলাই করা।
এই জুতাগুলো যদি আমার কোনো ভাই অনলাইনে পছন্দ করে, আপনি কত রেট নিচ্ছেন ভাই?
এটা আপনি চারশো টাকা রেট ধরেন।
চারশো টাকা। এটা কি বক্স পাবে আমার দর্শক?
হুম, চারশো টাকা। হ্যাঁ, বক্স পাবে।
বক্স পাবে চারশো টাকা রেট। দেখেন কত সুন্দর জুতা, চারশো টাকা রেট।
হুম হুম হুম
আচ্ছা ঠিক আছে, এটা বক্স, এগুলা মোটামুটি একই রেট, তাই তো?
হুম হুম হুম
তো দর্শক আসলে নতুন করে বলার কিছু না, এগুলো সবই চারশো টাকায়। দেখেন আপনার জুতাগুলা। আচ্ছা, এরপরে যদি আমি এই যে সাইকেল শুগুলা দেখতেছি ভাই, এক পিস যদি আমার দর্শকদের দেখান।
চামড়ার, এগুলো লেদারের,
হ্যাঁ, চামড়ার একটা, ওই সাইডেরটা দেখান, ওই পাশেরটা না, ওই ওটা কালোটার পাশেরটা, খয়েরিটা, খয়েরিটা এই পাশে। হ্যাঁ, এই জুতাটা একটু দেখি। এই জুতাটা কি চামড়া দেয়া করা?
অল চামড়ার,
দেখেন ভাই অল চামড়া, এটা কি বলে, ক্যাজুয়াল বলে, ক্যাজুয়াল স্টাইলে, তাই তো?
ক্যাজুয়াল স্টাইলের চামড়া। ছয়শো পঞ্চাশ টাকা রেট।
দেখেন দর্শক, আমার হাতে ক্যামেরা তো আমিও চাপ দিতে পারতেছি না। এই দেখেন একদম সফট, শোল্ডার সফট। এটা কি বক্স দিয়ে কত নেবেন আমার দর্শক যদি পছন্দ করে?
এটা বক্স নিলে আপনার ছয়শো আশি টাকা পড়বে।
ছয়শো আশি টাকা। দেখেন কত সুন্দর একটি জুতা, ছয়শো আশি টাকা।
চামড়া।
আচ্ছা ধন্যবাদ। আর এই যে এগুলা নিলে কি রেট কম নাকি একই রেট?
হ্যাঁ, এগুলো একটু ইয়ে আছে পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি।
পাঁচশো আশি। দর্শক দেখেন, সব তো নামাইতে গেলে আপনি এক ঘন্টা ভিডিও শেষ হবে না। ছয়শো আশি টাকা। আর আপনি শু দেখতেছি ভাই, উপরে শু গুলা কিরকম রেট ভাই?
তো আছে আপনার পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, তিনশো আশি,
পাঁচশো পঞ্চাশ এরকম, ছয়শো পঞ্চাশ এরকম রেট, তিনশো আশি। আর এই যে এখানেও কিন্তু শু আছে, এগুলা কি এরা একই রেট? মোটামুটি বিভিন্ন রেট আছে।
বিভিন্ন রেট আছে। ওভার সাইজ আছে, ইয়ে আছে।
ওভার সাইজ আছে, ওভার সাইজ কত?
ওভার সাইজ হলো পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। আর এখানে সামনে কি রাখছেন এগুলা?
বাচ্চাদের লোপার, বাচ্চাদের লোপার এক চার দুই পাঁচ, জি জি, ছয় নয় গরু, জিরো গরু, ছয় নয় দুইশো সত্তর টাকা, আর জিরোটা আছে দুইশো বিশ টাকা, এক চার হলো দুইশো তিরিশ টাকা, দুই পাঁচ দুইশো তিরিশ টাকা।
এগুলা কি বাচ্চাদের? বাচ্চা বলতে আট দশ বছর, ছয় সাত বছর, এগুলা আসলে মানে ছয় নয় কত আর মানে জিরো টু কত? হুম, দুইশো তিরিশ। আসলে ভাইয়ের কাছে আসলে কালেকশনের ইনশাল্লাহ অভাব নেই, আপনারা এই মুহূর্তে ফোন দিয়ে মাল কিনবেন।
ক্যাশ আছে
এখানে ভাই আমাকে দেখাইতেছে কেটস আছে, দেখেন আপনারা কেটসও নিতে পারবেন। কেটসের মোটামুটি দাম কিরকম ভাই এগুলা?
আপনার, এগুলাতে আছে চারশো টাকা রেট।
মাত্র চারশো টাকা। এ না হুবহুব চায়না করে ফেলাইছে ভাই।
চারশো টাকা। হ্যাঁ, চাইনা
হ্যাঁ, হুবহুব চায়না করে ফেলাইছে। ওই সাদাটা কত?
চারশো টাকা।
চারশো। তো ভাই আপনারা খেয়াল করবেন চারশো সাড়ে তিনশো এর ভিতরে আপনারা পেয়ে যাবেন, তাই তো? আচ্ছা ঠিক আছে ভাই, আরো তো ইনশাল্লাহ কালেকশন আসবে, তাই না ভাই?
হ্যাঁ, আসবে, এখন আপডেট আসবে।
আরো তো কালেকশন আসবে, তাই তো?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, কোনো নতুন দোকানদার যদি আসতে চায় আপনি দোকানের ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদের ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, বাষট্টি নম্বর new super star.
Dhaka trade centre দ্বিতীয় তলা বা একশো শুধু বাষট্টি নাম্বার দোকান।
শুধু বাষট্টি নম্বর দোকান। জি, উত্তর পাশে new superstar.
দোকানের নাম হচ্ছে super star, new super star.
জি,
ঠিক আছে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। সালাম।